Bangladesh এর প্রেক্ষাপটে শিক্ষা, চাকরি বা নিরাপত্তার সকল ক্ষেত্রেই পিছিয়ে নারীরা। এই জনগোষ্ঠীর ভেতর আরও যোজন যোজন পিছিয়ে দৃষ্টিশক্তি প্রতিবন্ধী নারীরা। শিক্ষাঙ্গনে সামাজিক বা পারিবারিকভাবে নানা বঞ্চনার শিকার এই নারীরাও প্রতিদিন সংগ্রাম করছে একটু একটু করে এগিয়ে যাবার। বিশ্ব প্রতিবন্ধী দিবসে থাকছে তাদেরই গল্প।
রঙিন এই পৃথিবীর রং যারা কখনো দেখেননি তারাই বলতে পারবে এই জগৎটা কতটা অন্ধকার। সামাজিক বা শিক্ষাঙ্গনে প্রতিনিয়ত নতুন নতুন বাধার সম্মুখীন হয়েও এগিয়ে যাবার অদম্য ইচ্ছাশক্তি পোষণ করা এই নারীরা যেন এক একটি বহ্নি শিখা। প্রতিবন্ধী শব্দটাই যেন একান্ত পরিচয় না হয় সে লক্ষ্যে এগিয়ে যেতে সংগ্রাম করছেন তারা। শারীরিক প্রতিবন্ধকতার পাশাপাশি সড়কে নেই নিরাপত্তা, এসএসসির পর মেলে না ব্রেইল বই, পারিবারিক সামাজিক নানা বৈষম্য ছাপিয়ে কাজ করছেন নানান সেক্টরে।
মানুষ পাওয়া যায় না রাস্তা পার করার সময় বা হচ্ছে বাসে উঠায় দেওয়ার সময়।
ক্লাস টেন পর্যন্ত ব্রেল বই স্বয়ংসম্পূর্ণ আছে, কিন্তু ইন্টারে যেমন ধরেন দুই এক সাবজেক্ট পাওয়া যায় বই, তাও পুরোপুরি পাওয়া যায় না।
ক্লাস ফাইভ থেকে যতগুলো বোর্ড এক্সাম ছিল প্রত্যেকটাই আমরা হচ্ছে যে একজন শ্রুতি লেখক থাকে, আমরা বলি এবং সে শুনে হচ্ছে লেখে। ব্রেইলে আসলে পরীক্ষা দেওয়ার কোনো সুযোগ নেই।
শুধু শিক্ষা নয়, নিজেকে প্রতিষ্ঠিত করতেও তারা চেষ্টা করছেন সর্বোচ্চ। বিভিন্ন ট্রেনিং ও অ্যাপসের মাধ্যমে নিজেদের প্রতিবন্ধকতা জয় করছেন প্রতিনিয়ত।
না দেখেই কাজগুলো করতে হয়। তো সেক্ষেত্রে হচ্ছে আমি কিন্তু কম্পিউটারে আমার অফিসিয়াল কাজগুলো করে থাকি। সেটার জন্য আমাকে টেকনোলজির উপর ডিপেন্ড করতে হয়।
নিরাপত্তা, চিকিৎসা, আর্থিক ও সামাজিকভাবে এই জনগোষ্ঠীকে এগিয়ে নিতে কাজ করছে বিভিন্ন সংগঠন।
আইসিটির ব্যাপারটা বললাম, এটা মোর দেন নাইনটি পার্সেন্ট অথবা অল অ্যারাউন্ড নাইনটি পার্সেন্টের মতো কাজ করা ওদের পক্ষে সম্ভব দৃষ্টি প্রতিবন্ধী। তখন আমরা আইসিটি ট্রেনিং প্রোভাইড করি। আমাদের নিজস্ব টেকনোলজি আছে, ঘরে বসে কাজ করে আয় করার ধারণা দেওয়া, এরকম স্পেশাল স্পেশাল কিছু জিনিস আছে যেটা ওরা তৈরি করে লাইভলিহুড ডিল করতে পারে, কিছু ইনকাম জেনারেশন করা সম্ভব।
প্রতিবন্ধীদের সুরক্ষায় দু হাজার উনিশ সালে নীতিমালা প্রকাশ করা হলেও ভাতা কিংবা নিরাপত্তায় তেমন বাস্তবিক সরকারি কোনো উদ্যোগ না থাকায় রয়েই গেছে হতাশা। Sultana Swarna, D B C news, Dhaka.